কি ব্যাপার ভাই, মাছের ভিতর থেকে মার্বেল বেরিতেছে কে?
কই না ভাই, হয়েছে কি ওই মাছটা ওই খাবার মনে করে মার্বেল আর পাথর খাইয়ে ফেলাইছে, আর এই মাছ একটু মার্বেল পাথর বেশি খায়, তো এগুলো পরবর্তী সময়ে হজম হয় না, ওই মাছ কাটলে পেটের থেকে বাইরে হয় আর কি, বিষয়টা এমন।
আরে ভাই, মানুষের আর কয়কাল নসু বানাবা? হ্যাঁ, নিজে মাছের পেটের ভিতরে মার্বেল হান্দাই এখন গো মাছে মার্বেল খাইছে। জীবন হুনছো যে মাছে মার্বেল খায়?
এই মিয়া, তুমি কি কইতেছো আমি ইচ্ছা করে মাছের পেটের ভিতরে মার্বেল ঢুকাই দিছি?
তো আমি কইতে চাই তুমি ইচ্ছা করে মাছের পেটের ভিতরে মার্বেল হান্দাইছো, নইলে জিন্দগি তো হুনছো মিয়া যে মাছে মার্বেল খায়, বাটপারি করার জায়গা পাও না।
হুনো রমজান মিয়া, আমি তোমার একটা কথা কয়ে দেই, আমি আমার ব্যবসাটা করতাছি আর তোমার কাজ কি মাছ বিক্রি করা। আমি কি করতাছি না করতাছি আমার ভালো মন্দ এসব তোমার নিয়ে চিন্তা করতে হইব না।
আমার সৎভাবে ব্যবসা করতেছি, তোমার মতন দুই নম্বরে বাটপারি করতেছি।